বেশিরভাগ মানুষ বলছে আগে খারাপ ছিলাম, এখন তার চেয়েও খারাপ আছে, দেশ ভালো চলছে না। স্বাভাবিকভাবে সরকারের কাছে যেটা একটা যে কোনো সরকারের কাছে মানুষের যে প্রত্যাশা থাকে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন থাকবে যে আমার জানমাল এবং ইজ্জতের নিরাপত্তা থাকবে, আমার আয় ইনকামের সঙ্গে আমার দ্রব্যমূল্যের একটা সঙ্গতি থাকবে, যাতে করে খেয়ে পরে বাঁচতে পারি, আর নতুন প্রজন্মের জন্য যেন এবং আমাদের যারা চাকরি বাকরি করতে চান তাদের জন্য যেন আয় ইনকামের সুযোগ থাকে, এগুলো দেখার সরকারের একটা মনে করি একটা প্রথম প্রাথমিক বা একটা বড় ধরনের দায়িত্ব নর্মাল গভর্নমেন্টের জন্য। তো সেখানে তারা ব্যর্থতার পরিচয় দিচ্ছেন বলেই আমি মনে করি। তারা এই কোনোটাতেই সফল নন। আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, প্রতিদিন খারাপ থেকে খারাপ হচ্ছে, জিনিসপত্রের দামের ঊর্ধ্বগতি কোনো ক্রমেই কমছে না, এবং যেটা আগেও সমস্যা ছিল বেকারত্বের সমস্যা, এটা আরও দ্বিগুণভাবে এগিয়ে যাচ্ছে, মানে বাড়ছে। এখন ক্ষুধার্ত মানুষ আর আইন শৃঙ্খলার অবনতি দুটোকে পাশাপাশি নিলে সামাজিক বিশৃঙ্খলা একটা স্বাভাবিক পরিণতি, এবং সামাজিক বিশৃঙ্খলাতে অর্থনীতি আরও নেতিবাচক প্রভাব পড়ে, অর্থনীতি আরও নিচের দিকে চলে যায়, তাতে করে সমস্যা বাড়তেই থাকে। এবং এই আমি মনে করি যে এই একটা চক্রের মধ্যে, দুষ্ট চক্রের মধ্যে বাংলাদেশ আবদ্ধ হয়ে গেছে। এখান থেকে উদ্ধারের কোনো পথ আমরা এই পর্যন্ত দেখছি না। ওনারা যেটা করছেন সেটা কোনো কিছুই সফলতা দেখাতে পারছেন না। ফলে সামনের দিকে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন একটা দেওয়া দরকার, যার মাধ্যমে একটা শক্তিশালী সরকার গঠিত হলে যে সকল জনগণের সমর্থন পাবে এবং দেশ বিদেশ তাকে গ্রহণ করবে, তাহলেই হয়তো এই সমস্যার সমাধান হতে পারে। এবং তার আগে পর্যন্ত ওনারা যাই কিছুই করতে চাইবেন, আমি মনে করি যেমন সংস্কারের কথা বলছেন, আবার কেউ বলছেন বিচার শেষ করে করবেন, সংস্কারের বিচারগুলি কন্টিনিউয়াস প্রসেস, এগুলোর প্র্যাকটিক্যালি কোনো শেষ নেই। আবার অনেকে বলছেন আগে করবেন স্থানীয় সরকার নির্বাচন, এগুলোকে সাধারণভাবে মানুষে এক একটা মনে করছে যে এক একটা অছিলা আর কি, মানে যে কোনোভাবে একটা এক্সকিউজ দিয়ে নির্বাচনকে পিছিয়ে নিয়ে যাওয়া, এটা সাধারণভাবে দেশের জন্য মঙ্গলজনক হবে বলে মনে করি না, এবং দেশের বেশিরভাগ মানুষও এটা মনে করছেন না বলে আমার ধারণা। এবং যত তাড়াতাড়ি সম্ভব এই অবস্থার পরিবর্তন হওয়া দরকার। না, এটা তো সময় যত তাড়াতাড়ি অর্থ যত তাড়াতাড়ি, মানে আমি একদিন দেরি করলে একদিনই আমার সমস্যা আরও অ্যাগ্রাভেট করছে। তবে প্রশ্ন হলো যে ওনারা যে পজিশনে এখন আছেন, যেহেতু আইনশৃঙ্খলা পরিস্থিতি ওনাদের নিয়ন্ত্রণে নেই এবং ওনারাও যে কোনোভাবেই হোক সকলের প্রতি একটা লেভেল প্লেয়িং ফিল্ড অথবা বৈষম্যহীনভাবে চালাবেন নিরপেক্ষভাবে, এরকম মনে হচ্ছে না। কাজে ওনাদের একটা ক্যাপেবিলিটি আর একটা হলো যে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার যে মানসিকতা, এই দুটোর ব্যাপারেই কিন্তু সংশয় আছে। সেই ফলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যেটা সকলের কাছে গ্রহণযোগ্য হবে, এই ধরনের নির্বাচন ওনারা দিতে সক্ষম হবেন কিনা এবং ওনারা দিতে ইচ্ছুক কিনা, এইগুলো ব্যাপারেও সন্দেহ দেখা দিচ্ছে। এগুলো সবই জটিল অবস্থাকে আরও জটিলতর করছে। আমি মনে করি এগুলো খোলাসা হওয়া দরকার।
আচ্ছা, এমনিতেও একটা শব্দ বা বাক্য কিন্তু এখন শোনা যায় যে আগে ভালো ছিলাম। বিভিন্ন ইঙ্গিতে এটা আমরা শুনছি, গণমাধ্যমে দেখছি। আপনার কাছে এ কথার ব্যাখ্যাটা আসলে কি? মানে কিসের বিবেচনায় বা এই কথাটা বলা যায়?
আমি প্রথমে যেটা বললাম ওই বিবেচনায় মানুষের প্রাথমিক সরকারের কাছে যেটা পাওনা থাকে, যেটা আমি স্বাভাবিকভাবে সরকারের কাছে আশা করি, সেটা হলো আইনশৃঙ্খলা এমন থাকবে যে আমার নিরাপত্তা থাকবে, জানমাল ইজ্জতের নিরাপত্তা থাকবে। সেখানে আমরা সেটা আগের চেয়ে এখন ভালো হচ্ছে না, অনেক ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রেই খারাপই হচ্ছে। তারপরে থাকে যে জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, এটাও আগেও ছিল, এখন তার চেয়ে বেশি হচ্ছে, যে এখানেও আমরা ফেল করছি। আর একটা ছিল বেকারত্ব সমস্যা। আমাদের এই আন্দোলনটার মধ্যে সবচেয়ে বড় চালিকা শক্তি ছিল বেকার যুবকরা, এবং বিভিন্ন জায়গায় তরুণ সমাজ যারা বিভিন্নভাবে কাজকর্মে বঞ্চিত হচ্ছিল, কোনোখানে নিজের জীবন সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো পথ পাচ্ছিল না, তারাই কিন্তু তাদের ক্ষোভ থেকে হোক, তাদের ফ্রাস্ট্রেশন থেকে হোক, হতাশা থেকে এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। তারা বলছে যে আমরা আগে যতটুকু যতটুকু চাকরি পেতাম এখন তাও পাচ্ছি না। কাজে এইসব সব ক্ষেত্রেই আগের চেয়ে আমরা খারাপ অবস্থায় চলে গেছি। এটা হলো বাস্তবতা, এটা আমি স্বীকার করি বা না করি। ফলে যে উদ্দেশ্যে আমরা করেছিলাম যে এগুলো তো আমরা পাবোই, বা তারপরে আমরা কিছু সংস্কার করব যাতে ভবিষ্যতে কোনো সরকার আর দানব হয়ে উঠতে না পারে ইত্যাদি ছিল তার পরের কথা। কাজে প্রথমেই যখন আমরা খারাপের দিকে মনে হয় চলে যাচ্ছি, অন্যদিকে মানুষের দৃষ্টি দেওয়ার এখন সময় হচ্ছে না। কাজে ওনারা যখন অন্যদিকে দৃষ্টি দেওয়ার কথা বলছেন, তখন মানুষে মনে করছে ওনাদের আসল কাজ বাদ দিয়ে ওনারা এখন অন্য কাজের দিকে দিয়ে মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে নিতে চাচ্ছেন। এইভাবে মানুষের জিনিসটাকে গ্রহণ করছে। সাধারণভাবে আমি দেখছি যে বেশিরভাগ মানুষ বলছে আগে খারাপ ছিলাম, এখন তার চেয়েও খারাপ আছে। অর্থ হলো এই কয়েকটা জিনিস যেগুলো বেসিক নিড, এগুলো তারা পাচ্ছে না। আর সংস্কার এবং এগুলোর ব্যাপারে মানুষ এখন, আমি মনে করি সাধারণ মানুষে এগুলো অতটুকু ইন্টারেস্টেড নন, এবং সাধারণ মানুষে মনে করছেন যে আমরা আগে বাঁচি, তারপরে এগুলো দেখা যাবে। কাজে পরবর্তী এবং করতে হবে পরবর্তী একটা নির্বাচিত সরকারের আমলে। ফলে আমরা মনে করি যে সংস্কারটা নির্বাচিত সরকারের আমলে আলাপ আলোচনার মধ্যে আমরা করব। সব রাজনৈতিক দল এই ধরনের একটা যদি একমতে আসে, তাহলেই হয়তো সামনের দিকে এগুলো সম্ভব হবে। এখন জীবন বাঁচানোটাই হয়ে গেছে বড় সমস্যা। দেশের কী বলবো স্টেবিলিটি, যেটা স্থিতিশীলতা অত্যন্ত দরকার। রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া সামাজিক স্থিতিশীলতা আসবে না, এবং সামাজিক স্থিতিশীলতা ছাড়া রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না, এবং অর্থনীতি সব কিছুতেই বাধাগ্রস্ত হবে যদি স্থিতিশীলতা না থাকে। ফলে আমাদেরকে এইসব ব্যাপারে আগে মনোযোগ দেওয়া দরকার হয়ে গেছে, এবং এটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে আমি মনে করি যে বাংলাদেশ একটা বড় বিপজ্জনক অবস্থায় এখন অবস্থান করছে। সামনের দিকে যদি আমরা এটাকে কিছু না কিছুভাবে উদ্ধার করতে পারি, তাহলে বড় ধরনের একটা মানবিক বিপর্যয় সৃষ্টি হতে পারে যে কোনো সময়।